আজকে মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন। বই লাইনের সঙ্গে কাজটি হুবহু মিলে গেলেও বাস্তবের দিনটি হলো রবিবারের জঙ্গল সাফ করার দিন। আমাদের ছুটির দিনে রবিবার মানে বাড়ির সমস্ত ফেলে রাখা কাজগুলোকে সেদিন সমস্ত কিছু পরিষ্কার করা। আজকে সকাল থেকে কারেন্টটা চলে যেতেই ভালোই হয়েছে, তাই তাড়াতাড়ি উঠে পড়ে এই যে আমি জঙ্গল সাফ করতে লেগে গেছি। বাড়ির সামনে এই যে দুধারের এই পাতাবাহার গাছগুলো বর্ষাতে খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তাই কাজে লেগে পড়লাম সকাল থেকে। এই যে কাজটা অনেকটা এগিয়ে গেছে, দেখো একদম সাইজ করে গাছগুলো কেটে দিয়েছি। আর জানো, আমার এই কাজটা করতে কিন্তু ভীষণই ভালো লাগে। প্রতি বছর এই বর্ষার সময় বা বছরে দুবার আমি এই কাজটা করি, ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো পুরো সুন্দর করে সাইজ করে কেটে দিয়েছি। বাবা সেগুলো গাছগুলো মানে নিচে যেগুলো পড়েছিল সেগুলো পরিষ্কার করে দিচ্ছে রাস্তাটা। আর তারপরে আমি একটু কাঁঠাল খেতে চলে এসেছিলাম। তারপরে একটা বড় কাজ হচ্ছে আমার চুলের ট্রিটমেন্ট, অনেক দিন করা হয়নি, সেটা তোমাদের সঙ্গে পরে ব্লগে শেয়ার করবো। টাটা।